স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। আজ বুধবার ১৬ জুলাই রাষ্ট্রীয়ভাবে শোক পালন হচ্ছে। জুলাই শহীদ দিবস উপলক্ষে এই শোক দিবস। গত বছর গণঅভ্যুত্থানের শুরুতে ১৬ জুলাই রংপুরে পুলিশের গুলিতে নিহত হন আবু সাইদ। এই দিনটি জুলাই শহীদ দিবস ঘোষণা করেছে সরকার। এই উপলক্ষে আজ বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়া নিহতদের রুহের মাগফিরাতের জন্য দেশের সব মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে তাদের আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। নতুন বাংলাদেশ ও ছেলে হত্যার বিচার দেখার অপেক্ষায় রয়েছেন ছাত্র জনতার গণঅভ্যুত্থানের শহীদ রংপুরের আবু সাইদের বাবা মা ও ভাই। কোটা সংস্কার আন্দোলনের সময় ২০২৪ সালের ১৬ জুলাই গুলিবিদ্ধ হয়ে শহীদ হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ।
২০২৪ সালের ১৬ জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পার্ক মোড়ে ঘটে যায় এক হৃদয় বিদারক ঘটনা। গুলিতে প্রাণ হারান বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শেষ বর্ষের ছাত্র ২৫ বছর বয়সী আবু সাইদ। তিনি ছিলেন বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক। আবু সাইদের প্রতিবাদ ও গুলিবিদ্ধ হয়ে রাস্তায় লুটিয়ে পড়ার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়। পরের দিন ১৭ জুলাই রংপুরের পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামের বাড়িতে দাফন করা হয় আবু সাইদকে। সেই বাড়িতে দাঁড়িয়েই তার বড় ভাই জানালেন সেদিনকার ভয়াবহতার কথা।
এই গেঞ্জিটা ফাড়ে দিয়ে যখন দেখলাম তো অসংখ্য গুলির তার বুকের ভিতরে, সে ছবিও আমি নিজে তুলছি, নিয়ে এসছি, কিন্তু অসংখ্য, আর ওর মুখ দিয়ে এদিক দিয়ে চোখ দিয়ে এদিক দিয়ে রক্ত পড়তেছে। ছাড়পত্রতে সিগনেচার করে এসে দেখি আবু সাইদের লাশ ওই জায়গায় আর নাই। 4-5 ঘন্টা পর আমরা যায়া সে মর্গে তার লাশ পাইছি।
ছেলে হারানোর বেদনায় হাহাকার করছেন বাবা মা। নতুন দেশ গড়ার যে দিশা দেখিয়ে গেছেন আবু সাইদ, তা পূরণ ও ছেলে হত্যার বিচারের অপেক্ষায় তারা।
এমন একটা সরকার যেন প্রতিষ্ঠিত হয় যেন স্বৈরাচার মুক্ত এবং জনগণের সেবা করে সবাই যেন শান্তি থাকতে পারে, এইরকম একটা সরকার প্রতিষ্ঠিত হোক।
এলাও আসেনি পরিবর্তন। সরকারে না করলে কে করবে? আমরা করে পারবো? সরকারের এটাই দাবি, সরকারের যেন পরিবর্তন করে, এটাই সরকারের কাছে দাবি। আর বিচার আবু সাইদের বিচার, শত শত শহীদ হয়ে গেছে, সবার যেন বিচার হয়।
এই হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধে মামলা দায়ের করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এই মামলায় এখন পর্যন্ত ৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ও প্রক্টর সহ পলাতক আছে ২৪ জন। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ছাত্র জনতার অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জুলাই স্মৃতি ধারণ ও নিহতদের স্মরণে জুলাই শিখা প্রজ্বলন করেছে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। মঙ্গলবার রাতে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র ফেডারেশন নারায়ণগঞ্জ জেলা শাখার ব্যানারে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে জুলাইয়ের যোদ্ধারা সেদিনের আন্দোলনের স্মৃতিচারণ করেন। গতরাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের সামনে জমায়েত হয়ে বিক্ষোভ মিছিল করেন শিক্ষক ও শিক্ষার্থীরা। মিছিল শেষে ১৫ জুলাই রাতে ছাত্রলীগের ভয়াবহ হামলার স্মৃতিচারণ করেন শিক্ষার্থীরা। পরে জুলাইয়ে জাহাঙ্গীরনগরের প্রতিরোধ নিয়ে তথ্যচিত্র প্রদর্শন করা হয়। এ সময় হাতে মোমবাতি নিয়ে বিগত সরকারের বিচারের দাবি জানানো হয়। ভরা মৌসুমেও বঙ্গোপসাগর সহ উপকূলের নদ নদীতে মিলছে না কাঙ্ক্ষিত ইলিশ, যার প্রভাব পড়ছে বাজারগুলোতে। ক্রেতাদের অভিযোগ, ইলিশ এখন ক্রয় ক্ষমতার বাইরে। আর বিক্রেতারা বলছেন, মাছের সরবরাহ স্বাভাবিক হলেই দাম কমবে।
গত ১১ জুন শেষ হয়েছে ৫৮ দিনের নিষেধাজ্ঞা। এরপর থেকেই রূপালী ইলিশের সন্ধানে বঙ্গোপসাগর ও উপকূলের নদ নদীতে ছুটে বেড়াচ্ছেন জেলেরা। মৎস্য ক্যালেন্ডার অনুযায়ী জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত ইলিশ মৌসুম। বছরের এই সময়টাকে কেন্দ্র করে জমজমাট হয়ে ওঠে উপকূলের মৎস্য পল্লীগুলো। অথচ জেলেরা সমুদ্র থেকে ফিরছেন প্রায় খালি হাতে।
সমুদ্রে কেন মাছ নাই এটা তো আমরা বলতে পারবো না, কেন মাছ হয় না, কেন হয় না এটা আমরা বলতে পারবো না। আমরা জেলেরা এখন আমরা হাহাকার আছি।
গভীর সমুদ্রে মাছ পাইতেছি না, একমাত্র আমাদের জেলেদের ভিতরে কিছু জেলে ঢুকছে, তারা কারেন্ট জাল বায়, কারেন্ট জাল বাওয়া সত্ত্বে মাছগুলো, বিষ মাছগুলো মারা যায়।
মাছ না পাওয়ায় পরিবারের ভরণ পোষণ, দাদন ও ঋণের টাকা পরিশোধ করা নিয়ে অসহায় জেলেদের কপালে এখন চিন্তার ভাঁজ।
ইলিশ মাছ আগে তো বরগুনায় উঠতো প্রচুর, পদ্মার ইলিশ না হলেও আমাদের বিষখালী আছে, পায়রা নদী আছে, আবার সাগর থেকেও আসতো। ইদানিং শোনা যাচ্ছে যে পাথরঘাটা থেকে সব মাছ নাকি ঢাকা চলে যাচ্ছে।
ইলিশ তো এখন পাওয়াই যাচ্ছে না, যদিও দুই একটা পাওয়া যাচ্ছে, তাও 2800-3000 টাকা কেজি।
এদিকে সাগর ও নদ নদীতে পর্যাপ্ত ইলিশ না পাওয়ার প্রভাব পড়েছে বরগুনার বাজারগুলোতে। সেখানে উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে ইলিশ, আর বেশিরভাগই চলে যাচ্ছে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে। উচ্চ মূল্যে মাছ বিক্রির কথা স্বীকার করেছেন বিক্রেতারাও।
ইলিশ মার্কেটে নাই, আর ইলিশ মাছ নদীতেই পড়ে না।
আমরাও পাইতেছি না, বাজার শূন্য। আমরা কেনা কিনতে গেলে মাছ পাই না, আর কাস্টমার আইলে মাছ দিতে পারতেছি না।
নদীতে তো মাছ নাই এবং বাজারেও মাছ নাই।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে ক্রমশ উত্তাল হচ্ছে সমুদ্র। জেলেদের জালে মাছ ধরা না পড়ার এটি একটি কারণ বলে মনে করছে মৎস্য বিভাগ।
সাগরে যে ট্রলারগুলো গেছে এগুলো তো মাছ পাইতেছে না কোনোভাবেই, কারণ কি জন্য পাইতেছে না সেটাও আমরা বুঝতে পারতেছি। কিছুদিন আগে যে পাইকার ছিল এখন অনেক পাইকার নাই, তারা কেউ ঢাকা গেছে, কেউ রিক্সা চালায়।
বর্তমানে বরগুনায় প্রতি কেজি ইলিশ বিক্রি হচ্ছে ২৮০০ থেকে ৩,০০০ টাকা।
নদীর মোহনা থেকে নদীতে ঢোকার যে মুখ, সেখানে কিন্তু সিল্টেড হয়ে গিয়েছে। আমরা ইতিমধ্যে প্রায় 44 কিলোমিটারের মতো আমাদের বরগুনার সাথে কানেক্টেড 4টা নদীর মোহনা আমরা নির্ধারণ করেছি এবং সেটা বড় আকারের ড্রেজিং করে গভীরতাটা বাড়ানোর জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিকট আমরা আমাদের প্রস্তাবনা পেশ করেছি।
দীপ্ত বার্তাকক্ষ।
দেশের ৭ জেলার উপর দিয়ে সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বুধবার দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেয়া সতর্কবার্তায় এ কথা জানানো হয়েছে। এতে বলা হয়, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। পটুয়াখালীর কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা রবিউল ইসলামের বদলির খবরে আনন্দ মিছিল করেছে কুয়াকাটার ক্ষুদ্র ব্যবসায়ীরা। গতকাল রাত ৯:৩০টায় কুয়াকাটার জিরো পয়েন্ট থেকে আনন্দ মিছিল শুরু হয়। পরে পৌরসভা এলাকা থেকে আবার জিরো পয়েন্ট গিয়ে শেষ হয় মিছিলটি। এ সময় তারা মিষ্টি বিতরণ করেন। কুয়াকাটা পৌর শহরের জনসেবা ও উন্নয়নমূলক কর্মকাণ্ডে ইউএনওর গাফিলতির অভিযোগ রয়েছে। গতকাল ইউএনও রবিউল ইসলামকে বদলি করা হয়। গত বছরের ২০ মার্চ তিনি কলাপাড়ার ইউএনও হিসেবে যোগদান করেছিলেন। আন্তর্জাতিক প্রসঙ্গ, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় গতকাল মঙ্গলবার ৬১ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে দুজন ত্রাণ প্রার্থী ছিলেন। সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, মঙ্গলবার গাজার উত্তরাঞ্চলে সাতটি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ২৩ জন নিহত এবং আরও বহু মানুষ আহত হয়েছেন। গাজার দক্ষিণাঞ্চলে জিএইচএফ পরিচালিত একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে অন্তত দুজন নারী নিহত এবং ৩০ জন আহত হয়েছেন। এছাড়া গাজায় অন্যান্য এলাকাগুলোতে হামলার পাশাপাশি গাজার উত্তরাঞ্চলের ১৬টি এলাকার ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের নির্দেশ জারি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। এদিকে লেবাননের পূর্বাঞ্চলে ইসরায়েলের সামরিক বাহিনীর বিমান হামলায় অন্তত ১২ জন নিহত হয়েছেন। হামলায় নিহতদের মধ্যে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ৫ সদস্য রয়েছে।
এবার খেলার খবর। সাকিব বনাম রংপুর রাইডার্স, ঠিকই শুনেছেন, যে দলটার হয়ে এক মৌসুম আগেও খেলেছেন ঘরোয়া ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বিপিএল, সময়ের ব্যবধানে তিনি এখন রাইডার্সের প্রতিপক্ষ। গ্লোবাল সুপার লিগে দুবাই ক্যাপিটালসের জার্সিতে বর্তমান চ্যাম্পিয়ন রংপুরের বিপক্ষে খেলবেন সাকিব। দেশের ক্রিকেট ভক্তদের কাছে তাই এই ম্যাচটি পেয়েছে হাই ভোল্টেজ তকমা। বুধবার রাত 8:30টায় শুরু হবে খেলা।
রাজনৈতিক পট পরিবর্তনের পর আর দেশের মাটিতে পা রাখতে পারেননি সাকিব আল হাসান। দেশের বাইরে থেকেই বিদেশি ফ্র্যাঞ্চাইজিগুলোতে খেলছেন তিনি। এবার গ্লোবাল সুপার লিগে তাকে দেখা যাবে প্রতিপক্ষ হিসেবে রংপুর রাইডার্সের বিপক্ষে। দুবাই ক্যাপিটালসের জার্সিতে 3 ম্যাচের একটিতে খেলেছেন অর্ধশত রানের ইনিংস, উইকেটও নিয়েছেন তিনি। আসর শুরুর আগে সাকিবকে দলে নিতে চেয়েছিল রংপুর, কিন্তু নানান জটিলতার কারণে তার সম্ভব হয়নি।
অ্যাজ এ ক্রিকেটার তার কোনো ডাউট নেই, কিন্তু আমাদের দেশের সিচুয়েশন সার্কামস্টান্সেস অনুযায়ী এটা আমাদের ম্যানেজমেন্টেরই ডিসিশন ছিল। আমাদের কোনো ধরনের প্রেশার কোনো জায়গা থেকে দেওয়া হয়নি, but as a management we thought the consequences might be different, so যার কারণে ওকে নেওয়া যাচ্ছে।
আসরে এখন পর্যন্ত হোবার্ট হারিকেন্স ও গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সকে হারিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে আছে রংপুর। রাইডারদের সামনে শীর্ষস্থান দখলের সুযোগ। সাকিবের দুবাইয়ের বিপক্ষে জয় ভিন্ন কোনো ভাবনা নেই বর্তমান চ্যাম্পিয়নদের। টুর্নামেন্টে এখন পর্যন্ত সর্বোচ্চ 165 রান করেছে দুবাই, যে ম্যাচে সাকিব করেন অলরাউন্ডিং পারফরম্যান্স। 156 স্ট্রাইক রেটে ব্যাট হাতে করেন 58 রান আর বল হাতে মাত্র 13 রান দিয়ে নেন 4 উইকেট। সেন্ট্রাল ডিস্ট্রিক্টের বিপক্ষে সে ম্যাচে জিতেছেও তার দল। তবে পরের দুই ম্যাচ হেরে 5 দলের টুর্নামেন্টে তারা নেমে গেছে 4 নম্বরে। এর আগে পিএসএলে মিরাজ, রিশাদের সাথে লাহোর কালান্দার্সে খেলেন সাকিব, আর এবারই প্রথমবার নিজ দেশের ফ্র্যাঞ্চাইজির বিপক্ষে খেলতে নামবেন mister 75। Ishan Hasan, Deepto sports.
দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনামে রয়েছে দুহাতে ছড়ায় বিপ্লবের স্ফুলিঙ্গ, জুলাই আন্দোলনের টার্নিং পয়েন্ট আবু সাইদ হত্যা। জুলাই শহীদ দিবসে আজ রাষ্ট্রীয় শোক, হত্যা মামলার অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল 2। আবু সাইদ জুলাই গণঅভ্যুত্থানের বীরশ্রেষ্ঠ, এমনটি বলেছেন আসিফ নজরুল। এদিকে রয়েছে অপপ্রচার ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ বিএনপি, সতর্কভাবে পরিস্থিতি মোকাবিলার নির্দেশ। আরেকটি শিরোনাম, পুলিশ পরিদর্শক জাকিরের গুলিতে শহীদ হন তাইম, চানখারপুল মামলার অভিযোগপত্রে গণহত্যার চিত্র।
এরপর রয়েছে দৈনিক ইত্তেফাক, শিরোনামে দেখতে পাচ্ছি যে হত্যা আন্দোলনের মোড় ঘুরিয়ে দিয়েছিল, বৈষম্য শেষ হয়নি, আবু সাইদ জীবন দিয়ে কি লাভ হলো, এমনটি প্রশ্ন করেছেন বাবা মা। আরেকটি শিরোনাম, প্রাথমিক বাছাইয়ে বাদ এনসিপি সহ সব দল, ঘাটতি তথ্য পূরণে 15 দিনের সময় দিয়ে ইসির চিঠি। এবং ইত্তেফাকে রয়েছে প্রাথমিকে প্রধান শিক্ষকের শূন্য পদে দ্রুত নিয়োগের নির্দেশ প্রধান উপদেষ্টার। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো, শিরোনামে রয়েছে মৃত্যু বেশি ছিল ঢাকার 5 এলাকায়, আইন শৃঙ্খলা বাহিনীর গুলি, সরকারি গেজেটে এখন পর্যন্ত শহীদ 884 জন। এদিকে রয়েছে অপরাধীদের দ্রুত বিচারের দাবি জানালেন আবু সাইদের বাবা। আরেকটি শিরোনাম খেলার খবরে, শেষটা জয়ের আনন্দে হবে তো, তৃতীয় টি-20 আজ। এবং প্রথম আলোতে রয়েছে সংসদে উচ্চকক্ষ নিয়ে দলগুলো একমত হয়নি, সিদ্ধান্ত দেবে কমিশন। দৈনিক কালের কণ্ঠ শিরোনামে রয়েছে চ্যালেঞ্জেও রপ্তানিতে আশা, বৈশ্বিক রপ্তানিতে এক ধাপ এগিয়ে 58তম বাংলাদেশ। আরেকটি শিরোনাম, উন্নয়নশীল হলে রপ্তানিতে চাপ বাড়বে, প্রস্তুত নয় সিমেন্ট শিল্প। এরপর রয়েছে দৈনিক আমার দেশ, শিরোনামে রয়েছে প্রার্থিতায় ছাত্রদলের শীর্ষ নেতারা এবং রয়েছে নেতারা এবার জবানে লাগাম দিন, এটি একটি মন্তব্য প্রতিবেদন। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।